রাজধানীর বনশ্রী এলাকায় আনোয়ার হোসেন নামে এক সোনা ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করা হয়। এ সময় তার কাছে থাকা প্রায় ২০০ ভরি স্বর্ণ এবং ১ লাখ টাকা ছিনিয়ে নেয় তারা। প্রকাশ্যে গুলি করার সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, জোর করে ওই ব্যবসায়ীর কাছ থেকে ব্যাগ ছিনিয়ে নিচ্ছে, দিতে না চাওয়ায় গুলি করা হয়। রোববার রাত সাড়ে ১০টার দিকে বনশ্রী ডি ব্লক ৭ নম্বর রোডের ২০ নম্বর বাড়ির সামনে এ ঘটনা ঘটে। পরে রাত ১২টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। অলংকার জুয়েলার্সের মালিক মুজিবুর রহমান জানায়, আনোয়ার হোসেন রাতে বাসায় ফেরার পথে কয়েকটি মোটরসাইকেল এসে কয়েকজন তার গতিরোধ করে। এ সময় আনোয়ার হোসেনের কাছে থাকা স্বর্ণ ও টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তিনি বাধা দিলে তাকে ৪ রাউন্ড গুলি করা হয়। পরে তার কাছে থাকা প্রায় ২০০ ভরি স্বর্ণ ও ১ লাখ টাকা নিয়ে যায় দুর্বৃত্তরা। তিনি জানান, প্রথমে আনোয়ারকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে আনা হয়। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, বনশ্রী থেকে গুলিবিদ্ধ অবস্থায় এক স্বর্ণ ব্যবসায়ীকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। তার শরীরে কয়েকটি গুলির চিহ্ন রয়েছে। বর্তমানে হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা চলছে। এ বিষয়ে রামপুরা থানার ওসি বলেন, ভুক্তভোগীর দোকান বনশ্রী ডি ব্লক এলাকায়। প্রতিদিন তিনি দোকান থেকে এ সময় বাসায় ফেরেন। রাতে দোকান থেকে বাসায় যাওয়ার সময় তাকে ৩টি মোটরসাইকেলে আসা ছিনতাইকারীরা ঘিরে ধরে। এ সময় তার কাছ থেকে স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় তারা। এছাড়া তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং ছুরিকাঘাত করে। তবে এই ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি বা চিহ্নিত করা যায়নি। তবে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। IBTV USA, New York.